রাজা যিশু আমার বুকে আছে সকল সন্তান তোমার। জীবনে যাও তুমি সঙ্গে চলো, জীবনে যাও তুমি সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া। রাজা যিশু আমার বুকে আছে সকল সন্তান তোমার। রাজা ও রাজা যিশু আমার বুকে আছে সকল সন্তান তোমার। জীবনে যাও তুমি সঙ্গে চলো, জীবনে যাও তুমি সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 হালেলুয়া। এই অসম্ভব কাজ তুমি সম্ভব যে করেছো, মৃতদের প্রাণ তুমি জীবিত যে করেছো, অসম্ভব কাজ তুমি সম্ভব যে করেছো, মৃতদের প্রাণ তুমি জীবিত যে করেছো। সকলে তালি বাজাও, সকলে তালি বাজাও, হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া। রাজা ও রাজা যিশু আমার বুকে আছে সকল সন্তান তোমার। রাজা ও রাজা যিশু আমার বুকে আছে সকল সন্তান তোমার। জীবনে যাও তুমি সঙ্গে চলো, জীবনে যাও তুমি সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া। যিশুর নামে হেঁটে চলে, যিশুর নামে অন্ধ দেখে, বোবা কথা বলে। যিশুর নামে হেঁটে চলে, যিশুর নামে অন্ধ দেখে, বোবা কথা বলে। প্রেমে ডুবে যে যায়, যিশুর বাক্য সঙ্গে যে নাও। যিশুর প্রেমে ডুবে যে যায়, যিশুর বাক্য সঙ্গে যে নাও। হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া। রাজা ও রাজা যীশু আমার, সুখে আছে সকল সন্তান তোমার। রাজা ও রাজা যীশু আমার, সুখে আছে সকল সন্তান তোমার। জীবনে যাও তুমি সঙ্গে চলো, জীবনে যাও তুমি সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া। রাজা ও রাজা যীশু আমার, সুখে আছে সকল সন্তান তোমার। রাজা ও রাজা যীশু আমার, সুখে আছে সকল সন্তান তোমার। জীবনে যাও তুমি সঙ্গে চলো, জীবনে যাও তুমি সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া। অসম্ভব কাজ তুমি সম্ভব যে করেছো, মৃতদের প্রাণ তুমি জীবিত যে করেছো। অসম্ভব কাজ তুমি সম্ভব যে করেছো, মৃতদের প্রাণ তুমি জীবিত যে করেছো। সকলে তালি বাজাও, যিশুর ধ্যানে লাগাও, সকলে তালি বাজাও, যিশুর ধ্যানে লাগাও, হাত উপরে তুলে বলো hallelujah, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া। যিশুর নামে হেঁটে চলে, যিশুর নামে অন্ধ দেখে, বোবা কথা বলে, যিশুর নামে হেঁটে চলে, যিশুর নামে অন্ধ দেখে, বোবা কথা বলে। হালেলুয়া, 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 বলো হালেলুয়া।
সবাই চোখ বন্ধ, worship.
Hallelujah, hallelujah, বলো হালেলুয়া। রাজা ও রাজা যীশু আমার, দুঃখে আছে সকল সন্তান তোমার। রাজা ও রাজা যীশু আমার, দুঃখে আছে সকল সন্তান তোমার। বনে যাও তুমি সঙ্গে চলো, বনে যাও তুমি সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো হালেলুয়া, হালেলুয়া,
সকলে, সকলে। Worship, worship. তাকে আরাধনা করো, হৃদয় থেকে সকলে। সকলে নেচে নেচে। সকলে নেচে নেচে। সকলে, everybody. সকলে।
রাজা ও রাজা যীশু আমার, দুঃখে আছে সকল সন্তান তোমার। রাজা ও রাজা যীশু আমার,
হৃদয় থেকে, অন্তর থেকে। Worship.
সকল সন্তান তোমার। বনে যাও তুমি সঙ্গে চলো, বনে যাও তুমি সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো hallelujah, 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 বলো hallelujah.
Everybody. Thank you, Jesus. Praise the Lord. Thank you, Jesus. Praise the Lord.
আমরা ওয়ার্শিপ করবো এখন। এই ওয়ার্শিপের মাধ্যমে পরমেশ্বরের আত্মা নেমে আসবেন এবং তিনি সবাইকে টাচ করবেন। আর এই ওয়ার্শিপ যখন হৃদয় থেকে হবে, আপনার এই মুহূর্তে হিলিং আপনার জীবনে আসবে, ছুটকারা আসবে, আপনি ব্লেসড হবেন, আপনার উপরে তার দয়া নেমে আসবে। যখন জেলের ভিতরে তারা দুজন ওয়ার্শিপ করেছিল, তখন পরমেশ্বরের আত্মা সেখানে প্রেজেন্ট হয় আর তারা জেলের বন্দি থেকে মুক্তি পায়, ছুটকারা পায়। Yes, amen. তাই আজ আপনি যখন ওয়ার্শিপ করবেন হৃদয় থেকে, আপনার জীবনে কোনো অভিশাপ, কোনো মন্দতা, কোনো জাদুটনা, কোনো রোগ, কোনো ক্যান্সার, থাইরয়েড, সুগার, কোনো ফাইন্যান্সের প্রবলেম, আপনি সমস্ত কিছু থেকে এই মুহূর্তে মুক্তি পাবেন, আজাদ হবেন। আপনার ওয়ার্শিপে পরমেশ্বর ছুটে আসবেন আপনার কাছে মুক্তি দিতে আপনাকে। আর আজ হলি কমিউনিয়ন ডে, সব থেকে বেশি ব্লেস থাকে Holy Communion Day. Praise the Lord. এই আজ পরমেশ্বর বিগ মিরাকল করবে এখানে। আজ পরমেশ্বর এখানে অলৌকিক কার্য করবেন। ধন্য তাহারা যাহারা আজ পরমেশ্বরের জীবন্ত মণ্ডলীতে প্রেজেন্ট হয়েছে। আজ আপনি অনেক আশীর্বাদ বাড়িতে নিয়ে যাবেন। Hallelujah. Praise the Lord. Thank you, Jesus. Hallelujah. Praise the Lord. Thank you, Jesus. চলো এই ওয়ার্শিপ সবাই চোখ বন্ধ করে করব, নাচতে নাচতে করব। আর যখন আপনি এটা নাচতে নাচতে করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, তার আত্মা আপনার উপরে নেমে আসবে। আপনি অনেক সমস্যা প্রবলেম থেকে চাঙ্গা হবেন, সুস্থ হবেন। Start.
রাজা ও রাজা যীশু আমার, বুকে আছে সকল সন্তান তোমার। রাজা ও রাজা যীশু আমার, বুকে আছে সকল সন্তান তোমার। জীবনে দাও তুমি সঙ্গে চলো, জীবনে যাও তুমি সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া,
সকলে নেচে নেচে।
বলো হালেলুয়া, Hallelujah,
Everybody. আত্মা আপনার উপর নেমে আসবে এই মুহূর্তে।
হালেলুয়া, বলো হালেলুয়া।
আপনি ব্লেসড হবেন।
তুমি সম্ভব যে করেছো, মৃতদের প্রাণ তুমি জীবিত যে করেছো, অসম্ভব কাজ তুমি সম্ভব যে করেছো, মৃতদের প্রাণ তুমি জীবিত যে করেছো।
চুপ থাকতে পারবেন না।
তালি বাজাও, তালি লাগাও, তালি বাজাও,
সকলে কেউ চুপচাপ দাঁড়িয়ে থাকবেন না।
হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া,
সকলে, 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 সকলে। সকলে চোখ বন্ধ।
বলো হালেলুয়া।
সমস্ত আত্মা উপস্থিত হয়ে গেল।
কথা বলে, যিশুর নামে অন্ধ দেখে, যিশুর নামে অন্ধ দেখে, বোবা কথা বলে। প্রেমে ডুবে যে যায়, যিশুর বাক্য সঙ্গে যে নাও, যিশুর প্রেমে ডুবে যে যায়, যিশুর বাক্য সঙ্গে যে নাও। হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া। রাজা ও রাজা যীশু আমার, দুঃখে আছে সকল সন্তান তোমার। রাজা ও রাজা যীশু আমার, দুঃখে আছে সকল সন্তান তোমার। বনে যাও তুমি সঙ্গে চলো, বনে
সকলে, সকলে।
সকলে সকলে,
সঙ্গে চলো, হাত উপরে তুলে বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া, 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 বলো হালেলুয়া।
এভরিওয়ান, সকলে সকলে, এভরিবডি। এই মুহূর্তে কারো
তুলে বলো হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু ঈশ্বর। টাচ করো, প্রভু।
তুমি সম্ভব যে করেছো, প্রাণ তুমি।
Thank you, Jesus. Thank you, Jesus. ধন্যবাদ, ধন্যবাদ প্রভু ঈশ্বর। প্রভু আমাকে স্পর্শ করো, আমাকে টাচ করো, স্পর্শ করো, স্পর্শ করো প্রভু ঈশ্বরের নামে। এই মুহূর্তে তিনি আপনার জীবনে অনেক বড় ব্লেস করতে চলেছেন। আপনার শরীরে থাকা মন্দ আত্মা, খারাপ আত্মা, দুষ্ট আত্মা যেতে চলেছে। আপনি এই মুহূর্তে আপনার শরীরে যে কোনো প্রবলেম থেকে, রোগ থেকে আজাদ হতে চলেছে। জ্বর, সর্দি, কাশি, থাইরয়েড, সুগার, ক্যান্সার থেকে আপনি সুস্থ হতে চলেছেন, চাঙ্গা হতে চলেছেন। প্যারালাইসিস রোগী তারা চাঙ্গা হতে চলেছে। যারা পেটের রোগী, পেটের সমস্যা নিয়েছে, তারা চাঙ্গা হতে চলেছে। যারা পেটের সমস্যা, বুকের সমস্যা, শ্বাস প্রশ্বাসের কষ্ট, যে কোনো প্রবলেম থেকে তারা আজাদ হতে চলেছে, ফ্রি হতে চলেছে। তো যাদের স্পন্ডিলাইসিস রয়েছে যাদের শরীরের মধ্যে, তারা ফ্রি হতে চলেছে। যাদের ফাইন্যান্সের প্রবলেম, যাদের অর্থের সমস্যা রয়েছে, ফাইন্যান্সের প্রবলেম, তারা সুস্থ হতে চলেছে, চাঙ্গা হতে চলেছে। তাদের ফাইন্যান্সের তিনি ব্লেস করতে চলেছে। কেউ চাকরির জন্য বহুভাবে অ্যাপ্লাই করছে, সে চাকরি পেতে চলেছে। In the name of Jesus. এই মুহূর্তে তিনি আপনার উপরে তার দয়া, তার আশীর্বাদ, তার অনুগ্রহকে দিতে চলেছেন। সমস্ত মন্দ আত্মারা তারা চিৎকাতে চিৎকাতে বাহার দিকে তারা বেরিয়ে যাবে। এই মুহূর্তে কারোর শরীরের মধ্যে কোনো মন্দ আত্মা, কোনো খারাপ আত্মা, কোনো দুষ্ট আত্মা, কোনো অসুরী আত্মা, কোনো অসুর শক্তি এই মুহূর্তে চল, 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 বডিকে ছেড়ে চলা যা। In the name of Jesus. আমি হোলি গোস্ট ফায়ারকে রিলিজ করি। এই রাজা লাহু তোলা কামা কাছে এই মুহূর্তে কারো শরীরের মধ্যে, কারো বডির মধ্যে, কারো মাংসের মধ্যে কোনো অশরীরী আত্মা, কোনো অসুরী আত্মা, কোনো খারাপ আত্মা, কোনো রোগের আত্মা, হোলি গোস্ট ফায়ারকে রিলিজ করি।
এই মুহূর্তে কারো শরীরের মধ্যে কোনো মন্দ আত্মা, খারাপ আত্মা, কোনো দুষ্ট আত্মা, কোনো অশুচি আত্মা, চল, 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 Holy Ghost fire release কর। Out যা, আউট যা, আউট যা, আউট যা, আউট যা, নিকাল যা। কারো শরীরের মধ্যে, কারো বডির মধ্যে, কারো মাংসের মধ্যে, কারো রক্তের মধ্যে, কারো শরীরের মধ্যে, কারো নিঃশ্বাসের মধ্যে কোনো অশুভ শক্তি, কোনো খারাপ আত্মা, কোনো দুষ্ট আত্মা, কোনো অশুচি আত্মা, এই মুহূর্তে সমস্ত আত্মাদের উদ্দেশ্যে ফায়ার জানাচ্ছি। ও প্রভু, তুমি এই মুহূর্তে টাচ করো প্রভু, টাচ করো, টাচ করো, টাচ করো, টাচ করো। এই মুহূর্তে শয়তান চল, come, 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 come out, নিকালা, বেরিয়ে আয় in the name of Jesus. ওরা হাসালা কান্তি কেন কারো শরীরের মধ্যে রয়েছিস, কারো রক্তের মধ্যে রয়েছিস, কারো মাংসের মধ্যে রয়েছিস, কারো হাড়ের মধ্যে রয়েছিস, কারো শ্বাস প্রশ্বাসের মধ্যে রয়েছিস, কারো কারো গোপনাংশের মধ্যে রয়েছিস তুই। অন্ধা হাসি কান্তি কারা বাগা সেখান থেকে কারো লাগে, কারো কারো মাথার মধ্যে রয়েছিস শয়তান। এই মুহূর্তে চল, নিকালনা, নিকালনা, নিকালনা in the name of Jesus. কারো রাত্রিবেলা, কারো রাত্রিবেলা, কারো কাউকে তুই ভয় দেখাচ্ছিস, কারো সঙ্গে তুই শারীরিক সম্পর্ক করিস, সেই আত্মাদের উদ্দেশ্যে আমি ফায়ার জানাচ্ছি। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. ও বা হাসি কান্তি কারা বাগা সেখান থেকে কারা বাগা সেখান থেকে কারা বাগা রেগে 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 আবা কাসা লাগো তোরা কামা দিলা কান্তি কারা কামা কারা। কারো কিডনিতে সমস্যা তুই দিয়ে রেখেছিস, কারো কিডনিতে তুই সমস্যা দিয়ে রেখেছিস। আম্বা হাউসলা কামা কান্তি কান্তি কারা লামা কাকে আলসার দিয়ে রেখেছিস। হোলি গোস্ট ফায়ারকে রিলিজ করি এই মুহূর্তে। ওরা জাহা সাকান্তি কেরা বাকা সাকান্তা লা কামা দিলা কান্তি রেগে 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 আম্বা হাউসলা কান্তি কামা দিলা কান্তি কামা দিলা কান্তি কামা কান্তি কান্তি রেগে রেগে। চলো Holy Ghost, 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 Holy Ghost. এই মুহূর্তে কারো শরীরের মধ্যে কোনো দুষ্ট আত্মা, অশুচি আত্মা, ক্যান্সারের আত্মা, সুগারের আত্মা, চল চল চল, ফায়ার হয়ে যা, ফায়ার হয়ে যা, ফায়ার হয়ে যা, ফায়ার হয়ে যা। কারো শরীরের মধ্যে কোনো জিন রয়েছে, জিনের আত্মা অন্দা হাসুর মাহি সেকেন্ড থেকে নেবে। আবার কাছে কারোর মধ্যে কোনো জাদু টোনা দ্বারা কোনো অশুচি আত্মাকে পাঠানো হয়েছে, সেই আত্মাদের উদ্দেশ্যে ফায়ার করি। ও বাহাত মাহি সেকেন্ড থেকে নেবে। আগা চলো কথা কাছে চল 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 চল, নিকাল যা, নিকালা, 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 চল বেরিয়ে আয় in the name of Jesus. আবা হাসলা কামা কাছে লাগা কামা কাছে কারো শরীরের মধ্যে, কারো বডির মধ্যে বা কারো মাংসের মধ্যে, কারো শরীরের মধ্যে এই মুহূর্তে সমস্ত আত্মাদের উদ্দেশ্যে ফায়ার জানাচ্ছি, ফায়ার করি। এই মুহূর্তে আমি সমস্ত আত্মাদের উদ্দেশ্যে ফায়ার করি। চল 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 চল, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, in the name of Jesus, বেরিয়ে আয় in the name of Jesus. Holy Ghost, Holy Ghost, Holy Ghost. আমি যিশু নামে ডাকি, চল in the name of Jesus, in the name of Jesus. আমি যিশু নামে আহ্বান জানাচ্ছি, চল প্রকট হয়ে যা, প্রকট হয়ে যা। কার শরীরের মধ্যে কোনো মন্দ আত্মা, খারাপ আত্মা, এই মুহূর্তে প্রকট হয়ে যা in the name of Jesus. আর এই মুহূর্তে তোরা জ্বলে পুড়ে ছারখার হ। চলো বলুন Holy Ghost fire, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost fire, Holy Ghost fire, Fire, fire in the name of Jesus. চল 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 চল, নিকাল যা, নিকাল যা এই মুহূর্তে। পেটের মধ্যে কারো সমস্যা দেখেছে, কোনো মন্দ আত্মা পেটের মধ্যে প্রবেশ করে রয়েছে, পেটের মধ্যে কোনো রকম সমস্যা দিচ্ছে, লিভারের কোনো সমস্যা, ঘা দিয়ে রেখেছে, পেটে গ্যাস অ্যাসিড দিয়ে রেখেছে, কোনো শয়তান তোমার মধ্যে প্রবেশ করেছে। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, সব রোগী চাঙ্গা হয়ে যা। আমি তাদের ফায়ার জানাচ্ছি এই মুহূর্তে, তারা জ্বলে পড়ে ছারখার হয়ে যায় নাম অফ জিসাস। বাহা সারা কান্তে কারা কামা কান্তে কামা কারে কান্তে কাছে কান্তে কারা লামা থেকে। কারো শরীরের মধ্যে কালপুরুষের আত্মা রয়েছে, সেই কালপুরুষের আত্মাকে ফায়ার করছি। Holy Ghost, Holy Ghost in the name of Jesus, Holy Ghost in the name of Jesus. সেই কালপুরুষের আত্মা চল, ফায়ার যা, ফায়ার যা, ফায়ার যা, ফায়ার যা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, চল চল চল, ছেড়ে চলে যা এই মুহূর্তে, ছেড়ে বেরিয়ে যা in the name of Jesus. চল চল চল, বেরিয়ে যা এই মুহূর্তে। Holy Ghost ফায়ারকে রিলিজ করে। ও বাহাসালা কান্তা রামা কান্তি কান্তা রামা জিলা কান্তা রামা থেকে আগাসলা কান্তা রামা কান্তি কান্তি কারা কামা কান্তি কান্তি রামা কারে করে করে। কারো গর্ভের জন্য এসেছে, সন্তানের জন্য এসেছে, কোন মন্দ আত্মা তার গর্ভকে তুই বেঁধে রেখেছিস, এই মুহূর্তে সেই আত্মা গর্ভ ছেড়ে দে। Holy Ghost ফায়ারকে আমি রিলিজ করি। আবাহাসালা কান্তা কারা কামা জিলা কান্তা রামা কান্তি কান্তি করে বাকা থেকে ওরা উতানা কামা কাছে কান্তি কারা মা দিলে আরা বাসালা কান্তা কারা কামা জিলা কান্তা রামা কান্তি। চলো ফায়ার निकाला, चल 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 चल, निकाला in the name of Jesus. निकाला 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 in the name of Jesus. বেরিয়ে আয়, কাম আউট, কাম আউট। আর তুই এই মুহূর্তে যিশু নামে জল করে ছাড়। চল, বডি ছেড়ে চলে যা শয়তান, বডি ছাড় के चला जा, বডি ছেড়ে দে, বডি ছাড় के चला जा in the name of Jesus. Out যা। Holy Ghost ফায়ারকে রিলিজ করি। আস্তা খান থেকে বাকা সাকান তারা বাকা থেকে, touch in Jesus name. Holy Ghost ফায়ারকে release করি। কারো শরীরের মধ্যে এই মুহূর্তে কোনো সুগারের প্রবলেম, কোনো সুগারের আত্মাকে আমি ফায়ার জানাচ্ছি। Holy Ghost, Holy Ghost, সুগারের আত্মা ফায়ার হয়ে যা, সুগারের আত্মা ফায়ার হয়ে যা। সুগারের কারো শরীরের মধ্যে সুগার রয়েছে, চল সুগার বেরিয়ে যায়। কারো শরীরে টিউমার, টিউমারের আত্মাকে আমি ফায়ার করছি, হয় টিউমার বসে যায় না ফেটে বেরিয়ে যায়। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. চলো আমরা আবার সেই পরমেশ্বর আপনার জীবনে টাচ করতে চলেছে, আপনি হিলিং হতে চলেছেন, সুস্থ হতে চলেছেন, আপনি চাঙ্গা হতে চলেছেন। Free in Jesus name. ও সারা বাকা সেখান থেকে বাকা সাকান থেকে লামা থেকে, টাচ ইন জিসাস নেম। এই মুহূর্তে আপনার শরীর থেকে মন্দ আত্মারা বেরিয়ে চলে যাবে। ও সালা রাকা বাকা সেখান থেকে লামা থেকে। চলো অন্য ভাষার সাথে হোলি গোস্ট প্রত্যেকে এভরিবডি। ও সালা বাকা সেখান থেকে বাকা থেকে কান্তা রাকা বাকা থেকে আবাকা সালা কান্তা কামা কান্তা কান্তা কামা দিলা কান্তা কামা দিলা কান্তা কামা সেখান থেকে কামা কান্তা থেকে থেকে ও সারা মা দিলা কান্তা কামা দিলা কান্তা কামা দিলা থেকে ওরা হাসলা কান্তা কামা দিলা কান্তা কামা দিলা কান্তা কামা কান্তা সব আত্মা জ্বলে পুড়ে ছারখার হয়। এখানে যত আত্মা রয়েছে, যত মন্দ আত্মা রয়েছে, যত অসুস্থ আত্মা রয়েছে, যত খারাপ আত্মা রয়েছে, যত রোগের আত্মা আছে, সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
প্রভু যিশু নামে আজ্ঞা করি। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. चल आत्मा निकाला, निकाला in the name of Jesus. जल पूरे छरका in Jesus' name, in Jesus' name. প্রত্যেকের শরীরের মধ্যে কোনো শয়তান, মন্দ আত্মা, খারাপ আত্মা, চল ফায়ার হয়ে যা। Fire, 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 fire. চলো ফায়ার, ফায়ার করতে হবে। চলো, চলো, চলো। Touch in Jesus' name. Holy Ghost, Holy Ghost. Everybody দেখে আছি, চল নিকালা। In Jesus' name. चल, चल, निकल जा। Out in Jesus' name. चल, फायर हो जा। फायर चल, निकाला। बॉडी से बाहर। In the name of Jesus. Touch, touch in Jesus' name. Touch in Jesus' name. जल पूरे छरका हो जा। इसके पीछे और बाहर। जल पूरे छरका in Jesus' name. আজ তোর শেষ দিন। আজ তোর শেষ দিন। আজ তোর শেষ দিন in Jesus' name. कोई आत्मा इसके अंदर है। Holy Ghost, Holy Ghost. निकाला, निकाला। Touch in Jesus' name. इसके अंदर कोई आत्मा है, चल फायर हो जा। Holy Ghost, fire हो। और बाहर चले गए, touch in Jesus' name. Touch, touch in Jesus' name. कोई तो आत्मा है इसके अंदर, फायर हो जा। Out in Jesus' name. निकाला। बॉडी के साथ। Touch in Jesus' name. ऐसे करो। चलो, worship him. Worship.